অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য এখন যে অঙ্কটা নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার অষ্টম শ্রেণীর গণিত বইয়ের আপনার 74 পৃষ্ঠার, মূল বইয়ের 74 পৃষ্ঠার 27 নম্বর অঙ্কটা। It is one of the most important LCM. প্রথম রাশি, এটা যখন আমরা উৎপাদক করব, এটার প্রথম রাশি হচ্ছে 6x square minus x minus 1। এখানে আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, এটাকে যখন আমরা মিডল টার্ম করবো, মাইনাস এক্স মানে এখানে একটা এক্স, কয়টা এক্স? এক, অর্থাৎ 1 ধরেন আপনি। এখন মিডল টার্ম করতে হলে 1কে 6 দিয়ে আপনি গুণ করেন, 6 গুণ 1 সমান 6 একে 6। এখন আপনাকে এই 6কে ভাঙার পরে 6কে যদি আপনি ভাঙেন 2 গুণ 3 পাবেন, অর্থাৎ মাইনাস এক্স আনতে হবে আপনাকে, অর্থাৎ একটা এক্স। তাহলে এখন আপনি এই 6কে ভাঙলে 2 আর 3 পান। এখন যেহেতু মাইনাস আছে, আপনি 3-এর আগে মাইনাস দিবেন, এটার আগে কি দিবেন? 2 দিবেন। তো এখানে এক্স থাকলে এক্স দিবেন আর কি। তাহলে মাইনাস 3x থেকে প্লাস 2x গেলে মাইনাস একটা এক্স চলে আসে। মিডল টার্ম শেষ করে ফেলান। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই উৎপাদকটা। তাহলে 6x square minus 3x plus 2x minus 1। এখান থেকে আপনি কি কমন নেবেন? এই 6 আর 3-এর মধ্যে 3 দিয়ে দোনোটাকে ভাগ যায়, আপনি 3 কমন নেন। এক্স এখানে দুইটা, এখানে একটা, একটা এক্স কমন নেন। তাহলে 3 দিয়ে 6কে ভাগ করলে আপনি 2 পাবেন, এক্স দুইটার থেকে একটা নিলে আরেকটা আছে, মাইনাস 3x আপনি এখানে নিয়ে ফেলছেন, এখানে আছে কত? 1, প্লাস 2x minus 1 আছে না, এখান থেকে কিছু কমন না গেলে আপনি 1 দিয়ে ভাগ করবেন। 1 দিয়ে ভাগ করলে কি থাকে? 2x minus 1। এখন এটা আর এটা মিলে গেছে, তাহলে দুইটার থেকে একটা কমন নিলে আপনি আর পাচ্ছেন কত? 3x plus 1। এই যে 3x plus 1, এই যে প্রথম রাশির উৎপাদক শেষ। এটা একটু ক্রিটিক্যাল ছিল। এরপরে দ্বিতীয় রাশিটা দেখেন, দ্বিতীয় রাশিটা হচ্ছে 3x square plus 7x plus, sorry, 2। তো এটাও মিডল টার্ম করতে হবে আপনাকে। ডান পাশের আর বাম পাশের সাংখ্যিক সবগুলো সংখ্যাগুলো গুণ করেন, 2 দিয়ে 3কে গুণ করলে 3 দুগুণে কত পাবেন? 6। এখন দেখেন আপনাকে আনতে হবে কত? এখানে আনতে হবে আপনাকে 7 আনতে হবে। তাহলে আপনি গুণ করবেন 6 গুণ 6কে ভাঙলে 6 গুণ 1 সমান 6 একে 6। আবার কত? 2 গুণ 3 সমান কত হয়? 6। তারপর আবার 3 গুণ 2 সমান 6 হয়। তাহলে এখানে আমরা দুইটা গুণনীয়ক পাইলাম, দুইটা গুণনীয়কের মধ্যে কোনটা মানানসই হয় যাতে 7 আসে? এই যে 6x আর 1x, অর্থাৎ 6 আর 1 যোগ করলে কত হয়? 7 হয়। তাহলে এটা আমরা নেব 6x plus কি 1x। তাহলে এখন আমরা এগুলো ডান পাশের আর বাম পাশে যেরকম আছে সেরকম থাকবে, 3x square plus 6x plus 1x plus 2, x মানেই তো 1x, বুঝার জন্য দিলাম আর কি। তাহলে আপনি এই দুইটা থেকে কি কমন নেন? 3 আর 6-এর মধ্যে 3 কমন যায়, x দুইটা থেকে একটাই কমন যায়, এখানে থাকে শুধু, এখানে থাকে 3x plus 1। এটা হচ্ছে আপনার দ্বিতীয় রাশির কাজ। এখন 2x square plus 3x minus 2। এখন এই 2 দিয়ে গুণ করলে কি হয়? 2 দুগুণ 4। এখন 4 থেকে আপনাকে কি আনতে হবে? 3 আনতে হবে 4কে ভাঙার পরে। তাহলে 2 দুগুণ 4, 2 2 4 হয় না, কিন্তু 4 গুণ 1 সমান 4। এই যে 4 গুণ 1 সমান কত? 4। 4 থেকে 1 গেলে কত থাকে? 3। যেহেতু এটা প্লাস, এটার আগে প্লাস দিবেন, এটার আগে কি দিবেন? মাইনাস দিবেন। ওকে, তাহলে এখন আপনি এটা যেরকম আছে এরকম লিখবেন, 2x square plus 4x minus 1x minus 2। 2 আর 4-এর মধ্যে 2 কমন যায়, 2 দিয়ে ভাগ যায়, x দুইটা এখানে একটা একটা কমন যায়, তাহলে এখানে x থাকে প্লাস 2 দিয়ে 4কে ভাগ করলে 2 পাই, x তো আমরা এখানে নিয়ে ফেলছি, মাইনাস 1 কমন নিলে x, এই যে এখানে মাইনাসে মাইনাসে প্লাস 2, x plus 2, দুইটার থেকে একটা কমন নিলে আর থাকে কত? 2x minus 1। সুতরাং ল সা গু একটু নিচে লিখি আমি, এদিকে জায়গা হবে না এর জন্য। প্রথম রাশিতে আপনি আসেন, প্রথম রাশিতে 2x minus 1 আছে, এটা খুঁজতে থাকেন। এই যে আরেকটা আছে না, এখানে নাই, এখানে আছে, যেটা যাবে এটা দাগ দিয়ে ফেলবেন। 2x minus 1 নিলাম, এটা কমন, 2x minus 1 নিলাম, তাহলে এটার কাজ শেষ। এখন 3x plus 1 খুঁজেন, 3x plus 1, এই যে 3x plus 1 এখানে আছে নাই, তাহলে 3x plus 1 নিলাম, কারণ একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এটা কমন। এখন এটার কাজ শেষ। এখানে x plus 2 আছে, x plus 2 আছে, x plus 2 আছে, খুঁজেন, তাহলে x plus 2 নেন। তাহলে দেখেন তো সবগুলো দাগ পড়ে গেছে, এটাও শেষ, এটাও শেষ, এটাও শেষ, এটাও শেষ, এটাও শেষ, এটাও শেষ। তাহলে আপনার 2x minus 1 into এটা হচ্ছে এটা লসাগু।